নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই বাঙালি ব্লগ পরিবার চ্যানেলে। সকালবেলায় ঘুম থেকে উঠেই এই ঠান্ডা ওয়েদারে যদি এরকম গরম গরম ম্যাগি পাওয়া যায় তাহলে কি আর চাই। আমি ম্যাগিটা নিয়ে বাইরে এসে বসলাম। এই এত সুন্দর লাগছিল ওয়েদারটা, দারুণ লাগছিল, তার সাথে ছিল গরম ম্যাগি। দেখি গাড়ির সামনেরটাও পুরো বরফ জমে গেছে, আমাদের ড্রাইভার দাদা জল দিয়ে সেগুলো ধুয়ে ধুয়ে পরিষ্কার করছে। আজকে আমরা ZULUK থেকে silk route হয়ে ছাঙ্গু, NATHULA সব ঘুরে হচ্ছে গ্যাংটকে ফিরে যাব। কালকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার দিন, আজকে হচ্ছে লাস্ট ডে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমাদের ভাগ্যটা এবারে এত ভালো ছিল, প্রত্যেকটা দিনই আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছি। কাঞ্চনজঙ্ঘা মনে হচ্ছিলো যেন সবসময় আমাদের সাথেই রয়েছে। আমরা এখন সিল্ক রুটের দিকে উঠছি। এই যে সেই জিগজ্যাগ রোড বলে সেটা, আমি হচ্ছে গাড়ি থেকে সেরকম বোঝাতে পারছি না। আর ভাগ্য কি বলবো, একটু খারাপও হয়ে গেছিলো, আমার ফোনটার স্টোরেজ ভরে গেছিলো এত ভিডিওতে, আমি হচ্ছে সেরকমভাবে ভিডিও করতে পারছিলাম না। আমারও স্বপ্ন পূরণ হতে চলেছে, পূরণ হয়ে গেছে বলবো। আমি বরমশাইকে বলেছিলাম যে রাস্তায় যেন দুই দিকে বরফ জমা পায়, পাহাড়ও যেন বরফে ঢাকা পায়। আমরা সেই দিকে বেরিয়ে পড়েছি। রাস্তায় পুরো বরফ, পাহাড়ও পুরো বরফ ঢাকা ছিল। ওয়েদারটাও এত সুন্দর ছিল কি বলবো, দারুণ লাগছিল। আমার তো মনে হচ্ছিলো যেন স্বর্গে পৌঁছে গেছি। বেশ দারুণ লাগছিল। এখান থেকে মনে হচ্ছিলো আর কোনোদিনই বাড়ি ফিরবো না, তাও বাড়ি তো ফিরতে হবেই। আর ওয়েদারটা দারুণ সুন্দর ছিল, রোদ উঠেছিল পুরোপুরিভাবে। আর বরফের এই যে পাহাড়ের উপর যখন রোদটা পড়ছিল তখন পুরো চকচক করছিল, চোখ যেন জুড়িয়ে যাচ্ছিল এই প্রাকৃতিক দৃশ্য দেখে। আমরা ভেবেছিলাম প্রচণ্ড হয়তো ঠান্ডা পড়বে, কিন্তু রোদটা ওঠার কারণে সেরকম একটা ঠান্ডাও লাগছিল না, ঘুরেও শান্তি পাচ্ছিলাম। এটা এখন আমরা রয়েছি সিল্ক রুটে। silk route হয়ে প্রথমে যাব বাবা মন্দির। বাবা মন্দিরে গিয়ে আমাদের ভাগ্য আরও খারাপ হয়ে গেছিলো। আমার বরমশাইয়ের ফোনটা কি হয়ে গেল হঠাৎ করে, কোনো ভিডিও ফটো সেভ হচ্ছিল না। যাই হোক, এইটুকু ভিডিও আমরা এর ওর কাছ থেকে কালেকশন করেছিলাম যারা ভিডিও করেছিল। এই যে এখানে হচ্ছে বাবাজির ড্রেস, পোশাক সব কিছু রাখা আছে যেগুলো উনি ব্যবহার করতেন। এটাই হচ্ছে পুরাতন বাবা মন্দির। বাবা হচ্ছে সবসময় ডিউটিতে থাকে, এই কথাটা আমরা সকলেই জানি। এবার বাবা মন্দির থেকে আমরা গেছিলাম নাথুলার পথের দিকে। ওই একই কথা বলবো যে ফোনটা আমাদের খারাপ হয়ে যাওয়ার জন্য দুজনেরই ফোনটা মানে ভিডিও শ্যুট করার অবস্থায় ছিল না, তাই আমরা সেরকমভাবে করতে পারিনি। অন্য যারা ভিডিও করেছিল তাদের থেকেই নেওয়া হয়েছিল। জানি না হঠাৎ করে ফোনটা কেন এরকম হয়ে গেল, ওর ফোনটা ডিস্টার্ব হয়ে গেল। অনেকে বলে বাবা মন্দিরে নাকি গেলে অনেকেরই এরকম হয়েছে, তা আমি জানি না কেন হয়েছিল, কিন্তু আমাদের ডিস্টার্ব হয়ে গেছিলো ফোনে।
যেটা তোমাদের দেখানোর ছিল যে এই বরফের পাহাড় পুরো, আমি প্রথমবার এরকম রাস্তায় যাচ্ছিলাম, আমার প্রথম অভিজ্ঞতা, আমার তো দারুণ লাগছিল, কি বলবো। আমরা যাচ্ছিলাম হচ্ছে এবার নাথুলা, সেখানে হচ্ছে ইন্দো চীনের বর্ডারে। ওখানে তো ওপরে উঠে কোনো ভিডিও করতে দেয় না, ফোন অ্যালাউ করে না। যাই হোক, তারপরে বাইরের ভিডিওগুলো আমরা সেরকমভাবে শ্যুট করতে পারিনি, কেন আমাদের দুজনেরই ফোন খারাপ ছিল, আর কাকে বলবো যে একটু ভিডিও তুলে দেওয়ার জন্য, অতটা সেরকম ভালো লাগে না, তার জন্য যেটুকু পেরেছি সেটুকুই এখানে শেয়ার করলাম আমি। আমি তো আগেই বলেছিলাম আমার বর হচ্ছে পাহাড় প্রেমী, সেরকম আমি হচ্ছি এই বরফে ঘেরা পাহাড়ের প্রেমী, কারণ আমার এই বরফে মোড়া পাহাড় অসম্ভব ভালো লাগে। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এরকম জায়গায় আমিও ঘুরতে যেতে পারবো, বরমশাই আছে দেখে হয়তো পারলাম। এই যে এখান থেকেই দেখতে পাচ্ছেন নাথুলা শুরু হয়ে গেছে, নাথুলা যাবার রাস্তা। তো রাস্তায় হচ্ছে শুধু আর্মি ক্যাম্প এরকমই সব দেখা যাচ্ছে। এরপরে নাথুলার থেকে আমরা চলে গেছিলাম ছাঙ্গু রোপওয়েতে উঠে সে যা অপরূপ দৃশ্য দেখলাম, কাঞ্চনজঙ্ঘা প্লাস মেঘ, সেই সব মিলে হচ্ছে পুরো স্বর্গ, মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি। এখান থেকেই হচ্ছে দেবতাদের দেখা মিলবে, এটাই শুধু মনে হচ্ছিল। এই অপরূপ দৃশ্য। প্রথমে তো আমি রোপওয়েতে উঠতে চাইছিলাম না, এত হাইট আমার ভীষণ ভয় লাগে, কিন্তু বরমশাই যদি জোর করে আমায় এই ওপরে না ওঠাতো তাহলে এত অপরূপ দৃশ্য থেকে আমি বঞ্চিত হয়ে যেতাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।